জ্বালা ইয়ে পাইছে এটা আপনার লগে।
শুনেন, আমরা ওই যে টিট ফর ট্যাটস পলিটিক্সে আমরা বিশ্বাস করি না। কেউ যদি উনাকে আপনার ইনসাল্ট করার জন্য, হ্যারাস করার জন্য উনার পিছনে পিছনে ঘুরে, তাহলে কিন্তু আমরা বসে থাকবো না। কারণ এইখানে আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির একটা সায় সম্মান আছে। রাজার আমন্ত্রণে উনি আসছেন। যদি দেখা যায় কিছু লোক তাদের রাজনৈতিক স্বার্থের কারণে আমাদের এই মহান অতিথিকে আপনার বিভিন্ন ধরনের হেনস্থা করতেছে, বেইজ্জত করতেছে, আমরা বসে থাকবো না, আমরাও তাদেরকে প্রতিহত করব। কিন্তু আমরা ওইখানে যাইতে চাই না। আশা করি উনারা রিস্ট্রেন্ট হবেন এবং এখানে যে আপনার পিসফুলি এবং ডেমোক্রেটিক ওয়েতে আপনার প্রতিবাদ জানানোর যে অধিকার আছে, ওইটা ওনারা করবেন। ডেমোক্রেটিক এবং আইনের বাইরে গেলে আমরা কিন্তু এটার দিকে চোখ রাখতেছি খুব ক্লোজলি। 10 তারিখে, 10ই জুন বিকাল 5টার সময় স্থানীয় আলতাব আলী পার্কে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে আমরা একটা বিরাট সমাবেশ করব। এই সমাবেশ থেকে ডক্টর ইউনূসকে, এই যে লন্ডনে আসতেছেন রাজার আমন্ত্রণে, উনাকে আমরা স্বাগত জানাবো এবং উনার যে সংস্কার প্রক্রিয়া উনি শুরু করছেন, উনার যে সংস্কার কর্মসূচি উনি আইডেন্টিফাই করছেন, ওটার প্রতি আমাদের সমর্থন জানাবো। আমরা চাই এই যে সুযোগটা আমাদের আসছে জুলাই অভ্যুত্থানের পরে, এইটা যাতে এবারে আমাদের বেফলে না যায়। আমরা কিন্তু নতুন বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ আমরা উনার নেতৃত্বে দেখতে চাই। So we want to give him a massive welcome and massive thank you from the British Bangladeshi community on the 10th of June at 5 o'clock at Altab Ali Park. ধন্যবাদ।
বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকে আমরা ব্রিটিশ বাঙালি কমিউনিটির পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা উল্লসিত। আমাদের মাননীয় রাজা চার্লস উনাকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দিচ্ছেন। আমরা রাজার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের নোবেল লরেট ডক্টর ইউনূসকে আমরা অভিনন্দন, অভিবাদন আমরা জানাচ্ছি। আমরা আহ্বান জানাবো উনার সম্মানে আগামী 10ই জুন বিকাল 5টায় আলতাব আলী পার্কে বিশাল গণজমায়েত হবে। এই গণজমায়েতে আপনারা রাজা চার্লস এবং ডক্টর ইউনূসের ছবি সম্বলিত প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে হাজার হাজার লোক সমবেত হবেন এবং আমাদের ডক্টর ইউনূসের প্রতি সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করবেন।
জনকণ্ঠের মাঝে একটা সমস্যা দেখা দিছে। তবে supporting his statement, with support of his statement, আমরা রিপিট না করিয়া এটাই বলবো, দলমত নির্বিশেষে Let alone your personal ideological allegiance, but display the unity of UK Bangladeshi. Bring your children together with your family and all, friends and neighbors. দরকার হলে সাদাদেরও নিয়ে আসেন, যাদের সাথে যাদের, at least to show them and share that the glory of Bangladesh, and we will be glorified too. British Bangladeshi will be glorified too. এই ধরনের অপরচুনিটি সবসময় আসবে না। আবার খুব আমরা দেখেন, আমরা কতদিন বাঁচবো জানি না, কিন্তু আমাদের নেক্সট প্রজন্মকে যেন আমরা কিছুটা উপহার দিতে পারি, কিছু ভালো জিনিস দিতে পারি, কিছু পজিটিভিটি দিতে পারি বাংলাদেশের।
ডক্টর ইউনূসের নাম ধরিয়ে আপনি বাংলা একটু হোক, তোরা আপনার জজবাটা দেওয়া।
ডাক্তার ইউনূস সাহেবরে, ডাক্তার ইউনূসকে আমরা হারাতে চাই না। সংস্কারের ব্যাপারে যথেষ্ট অঙ্গীকার উনি নিয়েছেন, বা আমাদের জুলাই অভ্যুত্থানের যে অঙ্গীকারগুলো, এগুলো যেন বাস্তবায়নে ওনাকে আমরা সাহায্য করি। অন্যান্য পলিটিক্যাল পার্টিকে যেন বলি আমরা একইভাবে, you also join in, and then obviously there will be time when you will have your own opportunity to govern the nation.
Siraj ভাই, আপনাদের
Thank you.
এটা টিভি দিতে বলি।
প্রোগ্রামটা যেটা 5টার সময় 10 তারিখ আপনাদের প্রোগ্রামটা আলতাব আলী পার্ক, এছাড়া আপনাদের আর কোনো প্রোগ্রাম আছে কিনা?
জি, আলতাব আলী পার্কের প্রোগ্রামের সাথে সাথে আলতাব আলী পার্কের 10 তারিখের 5 তারিখ 5টার সময় তো হবেই গণজমায়েত।
ওটা হোক।
এর সাথে আমরা 11 তারিখে যে আরেকটা প্রোগ্রাম আমরা অলরেডি কথা হাতে নিয়ে নিছি, কালকে এটা ক্লারিফাই করা হবে, কালকে আমরা বসছি, এটা নিয়ে ফাইনাল করা হবে। এবং এটাও আসছে প্রস্তাব যে ওনার আগমনের দিন ওনাকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য একটা কন্টিনজেন্স নাকি রেডি করা যায়। তো এটাকে আমরা কোঅর্ডিনেট করতে হবে, যেহেতু উনি রাজার, হ্যাঁ, যেহেতু, এবং সিভিক রিসেপশনটা হলে শুধু ওনার সম্মান হবে না, আমাদের সম্মান হবে, বাংলাদেশেরই সম্মান হবে, বাংলাদেশের জনগণের সম্মান হবে।
আর একটা সিভিক রিসিপশন আমরা।
এই জিনিসটা আমাদের হাতে আছে।
Thank you. Thank you.